আমডাঙ্গাতে শান্তিপূর্ণ নির্বাচন প্রমাণ করল আমডাঙ্গা আমডাঙ্গাই। কাঁচরাপাড়ার মতো ওপেন মস্তানি আমডাঙ্গায় অচল। গত 23-এর পঞ্চায়েত নির্বাচনের মতো 24-এর লোকসভা নির্বাচনেও আমডাঙ্গার অলিতে গলিতে ধরা পড়েছে স্বস্তির ছোঁয়া ভোটারদের মধ্যে। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে তেড়ে যাওয়া বা হুমকি দেওয়ার ছবি কোথাও ধরা পড়েনি। ভোটাররা রীতিমতো খুশি মনে বৃষ্টিকে উপেক্ষা করে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে বাধা পাননি। Bengal's Reportageের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। কি বলছেন ভোটার থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যরা, তা শুনতে চোখ রাখুন Bengal's Reportageের ক্যামেরায়। কেমন ভোট দিচ্ছেন?
ভালো।
কোনো অসুবিধা হচ্ছে?
না না।
শান্তিপূর্ণভাবে দিতে পারছেন তো? কোনো সমস্যা হচ্ছে এখানে?
না না।
এটা কোন পার্ট?
কামদেবপুর 99।
99।
আপনি ভোটার তো?
হ্যাঁ।
নাম?
মনিকা আদর।
কেমন ভোট দিয়েছেন? কোনো অসুবিধা হয়েছে?
না না না।
হ্যাঁ?
না না, কোনো অসুবিধা নেই।
শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন?
আমাদের এলাকাটা শান্তিপূর্ণ, এখানে যখনই ভোট হয় শান্তিপূর্ণভাবেই ভোট হয়। আজকে বলে নয়, আমাদের কামদেবপুর যখনই ভোট হয় তখন শান্তিপূর্ণভাবেই হয়।
জায়গাটার নাম?
কোনোদিন কখনো হয়নি, আজকে বলে না, কোনোদিন কখনো কিছু হয়নি।
এখানে ওই যদি সিভিল পুলিশ দিয়ে ভোট করে তাও
তাও কিচ্ছু হবে না। আর কারো সিভিক করে এমনি পাবলিক দিলে কিচ্ছু হবে না।
আপনার নাম?
আমার নাম মরিয়ম বিবি।
ভোটার এখানকার?
হ্যাঁ, আমি এখানকার ভোটার।
হচ্ছে আপনাদের মহিষগাছায়?
খুব ভালো ভোট হচ্ছে, খুব ভালো, একদম কোনো রকমের এখানে কোনো ডিস্টার্ব নেই, কোনো মানে হুমকি বা কোনো কিছুই নেই।
আপনি ভোট দিয়ে এলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভোট দিয়ে আসছি।
কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কেমন ভোট দিলেন আপনারা?
খুব ভালো ভোট হয়েছে।
কেমন ভোট দিয়েছেন?
কোনো অসুবিধা নেই, জয়নালের নেতৃত্বেই ভালো ভোট হয়েছে, ভালো ভোট।
জায়গাটার নাম?
জায়গাটার নাম বেড়াবেড়িয়া খড়ের মাঠ।
কেমন হয়েছে ভোট?
ভোট ভালো হয়েছে, শতকরা 90টা পড়েছে ভোট।
কোনো সমস্যা এখানে হয়েছে?
না না, কোনো সমস্যা হয়নি।
পিসফুল ভোট হচ্ছে, এখনো পর্যন্ত কোনো অসুবিধা নেই। আমার জায়গা হচ্ছে আমডাঙ্গা কদলাপুর গ্রাম, তারাবেড়িয়া পঞ্চায়েত।
কেমন ভোট দিলেন? হ্যাঁ, অসুবিধা হয়েছে কোনো?
না না, কোনো অসুবিধা হয়নি।
নাম কি আপনার?
নুরজাহান বিবি।
ভোটার? কেমন ভোট হচ্ছে আপনাদের এখানে?
সুন্দর ভোট। সাধারণ মানুষ স্বেচ্ছায় যে যার ভোট প্রয়োগ করছে। আমাদের এখানে কোনো গণ্ডগোল নেই, অশান্তি নেই, সমস্ত মিলেমিশে সবাই মিলে ভোটটা সুষ্ঠুভাবে দিচ্ছে। আমি মেম্বার এখানকার।
নাম?
সমর বেরা।
কেমন ভোট হচ্ছে আপনাদের এখানে?
ভোট পিসফুল ভোট হচ্ছে, সাধারণ মানুষ ভোট দিচ্ছে।
তো মাঝখানে যে মেশিন নিয়ে গন্ডগোল হচ্ছিল, কি ব্যাপার ছিল?
1-1.5 ঘন্টা মেশিন নিয়ে ডিস্টার্ব হয়েছিল খুব, সাধারণ মানুষের ভিড় বেশি ছিল সেই সময়। এখন মোটামুটি ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম প্রণব ঘোষ।
ডেজিগনেশন?
101 নম্বর বুথ, আমডাঙ্গা পঞ্চায়েতের সদস্য।